ত্রিপুরার বিশিষ্ট সাংবাদিক এবং হেডলাইন্স ত্রিপুরার সম্পাদক প্রণব সরকার ভারতের জাতীয় press ক্লাবের সদস্য পদ লাভ করেছেন। তিনি এই সম্মান অর্জন করা ত্রিপুরার প্রথম সাংবাদিক। মঙ্গলবার তাকে ভারতের জাতীয় press ক্লাবের সদস্য পদ প্রদান করা হয়। এই গুরুত্বপূর্ণ স্বীকৃতি পাওয়ার জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এবং ত্রিপুরা ইলেকট্রনিক্স media সোসাইটির পক্ষ থেকে প্রণব সরকারকে অভিনন্দন জানানো হয়েছে। প্রণব সরকারের আগে টাইমস অফ ইন্ডিয়া সম্মানে ভূষিত হয়েছেন। তিনি আগরতলা press ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদক ছিলেন এবং বর্তমানে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সর্বভারতীয় সম্পাদক পদে রয়েছেন। তার এই গৌরবময় অর্জনে সাংবাদিক মহলে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে।